সময়টা ছিল দুই হাজার দুই। তখন আমার বয়স ছিল মাত্র চোদ্দ বছর। আমাদের পাশের গ্রামে নাকি একটা বিশাল আম গাছ ছিল, যেই আম কখনো কেউ খেত না। কি এক ভয় যেন মানুষকে কুরে কুরে খেত। এটা আমরা যখন জানতে পারলাম, এখানে আমরা বলতে আমি এবং আমার কিছু বন্ধুদের বুঝিয়েছি, যখন আমরা জানতে পারলাম তখন আমরা খুব কৌতূহল বসেই স্কুল ছুটির পর বন্ধুরা বন্ধুরা মিলে চলে গেলাম এলাকায়। যেয়ে আম গাছটার কথা জিজ্ঞেস করতে করতে বিশাল বড় একটা আম গাছ দেখতে পেলাম। তো তখন বুঝলাম যে আচ্ছা, এই আম গাছটার কথাই হয়তো সবাই বলছে। আমরা যখন আম পাড়বো, এক মুরব্বী সামনে ছিল, সে কোনো অবস্থাতেই আমাদের আম পাড়তে দিবে না এবং দিলেও না, যেমন কথা তেমনই কাজ। কিছুতে আমাদের আম পাড়তে দিল না বলে আমরা তিন বন্ধু একটু দূরে দাঁড়িয়েছিলাম আর খেয়াল রাখছিলাম মুরব্বিটা কখন চলে যাবে এখান থেকে আর আমরা আম পাড়া শুরু করব। তো সেরকমভাবেই আমাদের কথা অনুযায়ী মুরব্বি চলে যাওয়ার পর আমরা তিন বন্ধু চুপি চুপি যেয়ে আম গাছের ওখানে করে গাছে উঠে আম পাড়া শুরু করলো। বেশি না, তিন চারটা আম পাড়ার পরেই আমরা এসে পড়লাম। আর আমরা এটাই মনের ভেতর এটাই ছিল যে আমরা সবাইকে বলবো আমরা তো এই গাছের আম খেয়েছি, কই আমাদের তো কিছু হয়নি। কারণ আমরা ভাবতাম এটা সম্পূর্ণ একটা কুসংস্কার, তার জন্য আমরা মানুষকে এই কুসংস্কারের থেকে বের হওয়ার জন্যই এরকম করেছি। কিন্তু কে জানতো এসব কাজ করার জন্য আমাদের তিন বন্ধুকে পড়তে হবে অনেক বড় একটা বিপদে। আম খাওয়ার পর আমরা যে যার বাসায় চলে যাই। হাসতে হাসতেই গিয়েছিলাম কথা বলতে বলতে যে আম তো খেলাম, কই কিছুই তো হলো না, কোনো পেতনি বা কোনো জিনই তো আসলো না। হাসাহাসি করতে করতে গেলাম। হঠাৎ করে সন্ধ্যার দিকে আমার পেট প্রচুর রকমের ব্যথা শুরু করলো, আর তখন ফোন থাকলেও এত অ্যাভেলেবেল ছিল না। আমি কি করব, আমার ছোট বোনকে কিছু না চিন্তা করে আমার ছোট বোনকেই আমি পাঠালাম আমার সজলদের বাসায়, আমার বন্ধুদের। তো আমার ছোট বোন যখন গেল, যে দেখলো সজলেরও নাকি অনেক জ্বর এসেছে। তো এই কথা শুনে আমারও তো অনেক ভয় লাগা শুরু করলো যে আসলেই কি আমাদের সাথে খারাপ কিছু হতে চলেছে। এসব ভেবে আমাদের মানে মনে একটা অন্যরকম একটা ভীতিকর একটা অবস্থা। তো যাই হোক, দেখা গেল যে আমরা তিনজনই অসুস্থ, দিন দিন বেড়েই চলছে। গেল দু তিন দিনের মাথায় আমাদের তিন বন্ধুর অবস্থা প্রচুর রকমের খারাপ হয়ে যাচ্ছে। তখন আমরা না পেরে আমরা আমাদের পরিবারকে সব কথা খুলে বললাম। আমাদের সব কথা শুনে আমাদের সবাইকে বলল, তোমরা এই কাজটা একদমই ঠিক করোনি। সেই পরিত্যক্ত আম গাছটায় তো একটা খুবই ভয়ঙ্কর আর খুবই খারাপ একটা বদজিন থাকে, যেই জিনের নজর তোমাদের উপর পড়েছে। মানা করার পরও যখন তোমরা আমটা খেয়ে ফেলেছো তখন জিনটা খুবই ক্ষুব্ধ হয়ে গিয়েছে, আর যার কারণে তোমাদের এরকম পরিণতি। তোমরা যদি এটা থেকে বাঁচতে চাও তাহলে আমি যেই পানি দিলাম সে পানিটা সাত দিন খাবা, এটা বলে সাত দিনের পানি দিয়ে গেল। আমরা সাত দিন পানি খেলাম, কিন্তু তাও আমরা ঠিক হচ্ছিলাম না কোনোভাবেই। অবস্থা কোনোভাবে ঠিক হচ্ছিল না দেখে আমার মা আর সজলের মা আবারও সেই ওঝাকে ডাকে। ওঝা এসে আমাদের আবার ঝাড়ফুঁক করে দেয়, কিন্তু কোনোভাবেই ওঝার কোনো কিছুতেই যেন আমাদের কিছু হচ্ছিল না। তার জন্য না পেরে আমার এক খালার কথায় আমার মা এক হুজুরকে ডেকে আনেন, আমাদের পানি পড়া দিল। ঠিক ওঝা যেভাবে পানি পড়া দিয়েছিল, কিন্তু হুজুর আমাদের সামনেই সূরা পড়ে পানি পড়া দিয়ে যায়। আর সেই পানি খাওয়ার পর একটু একটু ভালো লাগা শুরু হয় আমাদের, কিন্তু তাও আমাদের মনের ভেতর অনেক অস্বস্তি একটা কিছু কাজ করছিল, যেটার জন্য আমরা কেউ স্বাভাবিক থাকতে পারছিলাম না। হুজুর আমাদের শরীর এবং আমাদের তিন বন্ধুর ঘর, পুরোপুরি ঘর বলতে বাড়ি, আমাদের তিনজনের বাড়ি, আমাদের তিনজনেরই টিনের বাড়ি ছিল, টিনের বাড়ি বন্ধ করে দেয়। তো এভাবে আমরা আস্তে আস্তে সুস্থ হয়ে পড়ি। এটাই ছিল একজনের কাহিনী। এভাবে বলতে ইচ্ছা করে আপনারা কমেন্ট বক্সে লিখে দিতে পারেন বা আমার ফেসবুক আইডিতে পাঠিয়ে দিতে পারেন। গল্পগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।